আসসালামু আলাইকুম। আমাদের আশেপাশে বা আমাদের পরিবারের মধ্যেই কিছু কিছু মানুষ রয়েছে, তারা অনেক সময় যখন দেখে যে সে খুব অসুস্থ বা বিভিন্ন রোগে আক্রান্ত, যখন দেখে যে আপনি সুস্থ মাশাল্লাহ, তখন সে আপনার পিছু ধরে পিছু ধরে বলতে থাকে যে হ্যাঁ, তোমার তো কোনো সমস্যা নেই, তুমি তো অনেক ভালো আছো, এই আছো সেই আছো। কিন্তু এগুলা বলার পেছনে যে মাশাল্লাহ কথাটা বলতে হয় অনেকেই কিন্তু জানে না। আপনি যখনই কোনো ভালো কিছু দেখবেন বা কারো ভালো কাজ করছে, ভালো হচ্ছে, তখনই কিন্তু আমাদের একটা কথা সবারই বলা উচিত, সেটা হচ্ছে যে মাশাল্লাহ। তো মাশাল্লাহ যখন সে বলে না, তখন আপনাকে নিজে নিজেই মনে মনে খালি মাশাল্লাহ মাশাল্লাহ বলতে হবে। আর আলহামদুলিল্লাহ সূরা পড়ে নিজের শরীরে খালি ফু দিতে থাকবেন। তো অনেক সময় দেখা যায় যে অনেকের মুখ কিন্তু খুব সাংঘাতিক, অনেকের শরীরে কিন্তু সেটা সয় না, মানে মুখের উপরে যে মানে শরীর নিয়ে কোনো কিছু বলে ফেলে সেটা কিন্তু অনেকের সয় না, সেটা এফেক্ট হয়, সেটা এফেক্ট হয়। তো যারাই এ ধরনের কাজ করে থাকে তাদের উদ্দেশ্যেই বলছি, আপনারা যখনই কারো কিছু ভালো দেখবেন, ভালো কিছু করেছে দেখবেন, আপনারা একটা কথাই প্রথমেই বলবেন যে মাশাল্লাহ বলবেন, মাশাল্লাহ কথাটা অবশ্যই বলবেন।